One two three, happy Holi.
One, two,
দিনটা ছিল হোলির দিন। তোমাদের হোলি তো অনেক আনন্দে কাটে, আর আমার হোলি কীরম কাটে সেটাই আজকে আমি তোমাদের কাছে একটুখানি শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল টিউশন পড়িয়ে এসে স্নান করে পুজো দিয়ে দিলাম বাড়িতে। পুজো দেওয়ার পর এখন সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কতগুলো বাচ্চা এসছে আমাকে রং লাগাবে বলে, কিন্তু হোলির দিন আমি প্রথম রংটা আমার বাবা মাকেই লাগাই। তার জন্য বাবা আর মাকে এদিকে রং লাগিয়ে প্রণাম করে নিলাম, কারণ বাবা খেতে বসেছিল, তাই আর ওখানে কোনো ভিডিও করিনি। খেতে বসছিল, ওখানে গিয়েই আমি রং লাগিয়ে এসেছি। তারপরে দেখো বাচ্চা কাচ্চা নিয়ে আমি একদম এদিকে বাইরে চলে এসেছি, কারণ বাড়িতে না একদম হই হুল্লোড় বাবা মা একদম পছন্দ করে না, তাই ওদেরকে নিয়ে একদম রাস্তার সাইডে চলে এসেছি। এখানে এক এক করে সবাইকে রং লাগিয়ে নিলাম, আর ওরাও না হাতের মধ্যে কীসব রং লাগিয়ে রেখেছে আমাকে লাগাবে বলে। যাই হোক, এইদিকে তারপরে অর্পিতা আর হচ্ছে ঋষিকা বাকি ছিল, ওরা আমাদের ঘরেই লুকিয়েছিল, কারণ ওরা এদেরকে রং লাগানোর জন্য আমাদের বাড়ির আশেপাশে খালি সবসময় ঘোরাঘুরি করছিল। সবার হোলি অনেক আনন্দে কাটে, আর আমার হোলি এরমভাবেই কাটে। তো হোলির আগে বসন্ত উৎসব হয়, প্রতি বছর যেতাম, এবছর যাওয়া হয়নি যাওয়া হয়নি তার কারণ যার সাথে যেতাম সে বাড়িতেই নেই, আর বেশিরভাগ ফ্রেন্ডেরই আমার বিয়ে হয়ে গেছে। আর কলেজ থেকে বেরোনোর পর তো বাকিদের কোনো পাত্তাই নেই, অনেক একা হয়ে গেছি সত্যি কথা বলতে, কিন্তু কিছু করারও নেই।
One two three, happy Holi.
One, two, Holi.
কি আরেকবার বল, এদিকে এদিকে বলবি তো, বল এখানে বল।
Happy Holi. Happy Holi. Happy Holi.
আমাকে পুরো ভূত বানিয়ে দিছে, কি অবস্থা। তুমি কি আমাকে রং লাগাবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ লাগাও।
পায়ে দিয়ে প্রণাম করতে হয়, হ্যাঁ না?
হুম, ও দাও দাও, কোথায় দিবে?
তারপরে গেল তো দেখে না। দাও পায়ে দাও গো,
দাও, পায়ে দিবা?
পায়ে দাও গো, পায়ে দিয়ে প্রণাম করো, তারপরে গালে দাও।
দাও। ও দাঁড়িয়ে আয়, দাঁড়িয়ে আয় দাদা তোকে।
প্রণাম করো না, প্রণাম করো না। হ্যাঁ
হ্যাঁ এরম ভাবে প্রণাম করো। আমাকে মুখে দিবা?
মুখে দাও,
দিবা?
মুখে পাবো না,
পাবো না? দাও দাও দাও।
এই তো আছে, হ্যাঁ কানে দেওয়া যায় না,
হ্যাঁ মুখে না দিয়ে কেন? এইখানে দিতে লাগে, এইখানে।
এইখানে গালে দাও না শোনা, গালে দাও,
হ্যাঁ এরম ভাবে কে দেয়? দাঁড়াও আমি দিব, এদিকে আসো।
ভালো করে দিতে হয়।
এই যে এরম ভাবে দিতে হয়, এরম ভাবে।
হ্যাঁ।
আমি কান্না করবো না।
ওদিকে একটু, ওদিকে একটু। চলো একটা ছবি তুলবো। হ্যাঁ তুলবো, দাঁড়াও।
দেন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আমি বেরিয়ে পড়লাম দিদির বাড়ি যাওয়ার জন্য। ওরা তো পুরো মুখটা আমাকে কী করে দিয়েছিল দেখেছিলে তোমরা। তারপর মুখ টুক ধুয়ে যখন একটু বসলাম তখন এসছে পাপা আমাকে রং লাগাইতে। আর ওর রং লাগাতে তোমরা দেখলেই কোথায় রংটা লাগালো, একদম কানের ভিতরে। যাই হোক, দেন ধূপগুড়িতে চলে এলাম। আর এখানে এই যে আমার ছোট্ট একটা বিয়াই আর ভাগনা, ওরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিল আমার জন্য। ওরা গিয়েছিল কদমতলাতে এই বিয়াইয়ের দিদির বাড়ি, ওরাও এখন বাড়ি চলে যাবে, তো তাই আমিও যেহেতু দিদির বাড়ি যাবো তাই একসাথে যাচ্ছি। তো চলো আজকে তো আর কোনো রং খেলা হলো না, আমাদের আস্তে আস্তে অনেকটা সময় লেগে গেছিলো তার জন্য। তো দেখা হচ্ছে হোলির একটা স্পেশাল ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।